তো এই রয়েছে 1 টাকা সিঙ্গারার সাইজ,
চপের দোকান এটা।
16 আনা চপের দোকানের 1 টাকা সিঙ্গারার সাইজ। তো এটা এবার একবার বাইট দিই, কেমন লাগছে তোমাদেরকে টেস্টটা বলছি। তো আমি দাঁড়িয়ে আছি এখন বাঁকড়া সলপ বাজার। এই রাস্তাটা সোজা যাচ্ছে ডোমজুড়ের দিকে টুয়ার্ডস আমতা, যে আমতা রোড। আর এদিকে আবার ঘোরাও, এদিক দিয়ে আসছে বাঁকড়া দিয়ে সলপ, সলপ হয়ে এই রাস্তাটা যাচ্ছে টুয়ার্ডস ডোমজুড়ের দিকে। তো এটা রয়েছে সলপ বাজার। এই সলপ বাজারের এখানে একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, একটা দোকান দেখাচ্ছি। এই দোকানে 2025 সালে হয়েছে 1 টাকায় সিঙ্গারা, 1 টাকায় চপ বিক্রি হচ্ছে। রয়েছে এই দোকানটা, এই যে এইখানে এ রয়েছে কাকুর দোকান। কাকুর সাথে একটু কথা হলো। সঙ্গে রয়েছে এই কাকু। কাকু নামটা বলো।
আমার নাম গোপাল দে।
গোপাল দে। কত বছরের দোকান তোমার এটা?
তাও কম করে ধরুন না 40 বছর।
আচ্ছা, এখানে আমরা শুনলাম নাকি 1 টাকায় সিঙ্গারা, 1 টাকায় চপ পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছু এক টাকা, যা নেবেন তাই।
যা নেবো তাই সব 1 টাকা।
হ্যাঁ, এখন চপ ভাজছি।
এখন কি ভাজছো এটা? চপ ভাজছো। আচ্ছা, চপ, বেগুনি, সিঙ্গারা, তারপরে ডালপুরি, সমস্ত কিছু 1 টাকা
সকালবেলা, সকালবেলা যায়, রোজের সকাল হয়।
রোজের সকালে।
হ্যাঁ, কচুরি 1 টাকা করে, তার সাথে আলুর তরকারি।
ও আচ্ছা, কচুরিও 1 টাকা, সকালবেলার আইটেম কচুরি 1 টাকা।
সকাল বিকাল দুবেলাই ভাজি আমি।
আচ্ছা,
এটা করে রেখে দিয়ে সকালে একবার এসে
আইটেমগুলো একবার দেখো একটুখানি, ট্রেটা একবার বার করে কি কি আছে এখন।
এখন এই দেখেন না, এই তো ফুলুরি আছে, বেগুনি আছে, চপ আছে, সিঙ্গারা আছে,
আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে ফুলুরি আছে, বেগুনি আছে, চপ আছে, সিঙ্গারা আছে, নিমকি আছে, সমস্ত কিছু 1 টাকা।
সিঙ্গারা আছে, আর নিমকি আছে। 1 টাকা।
তো কাকু একটা কথাও জানতে চাই তোমার কাছে, 2025 সালে এসে 1 টাকায় সিঙ্গারা, 1 টাকায় চপ, এটা কিভাবে সম্ভব দেওয়া?
আমি একা মানুষকে সেবা করার জন্য রেখেছি, যে মানুষ সেবা খাক,
এতে তোমার লাভ হয় কিছু?
লাভের মানুষের সেবা করতে গেলে লাভ আর হবে
না, সেবা করতে গেলে একদিন দুদিন সেবা করা যায়, কিন্তু সেভাবে।
না। আমার 12 মাসের করা, বড়বাবুকে আমি বলে দিয়েছি, পার্থবাবুকে বলে দিয়েছি।
আচ্ছা, এখানকার যিনি বড়বাবু তাকে বলে দিয়েছেন,
না, সিটি পুলিশের বড়বাবুকে, ডোমজুড় থানা না, ডোমজুড় থানা এসব করে নেই
সিপি পুলিশ। আচ্ছা আচ্ছা, তোমাকে ওরা কিছু সাহায্য টাহায্য করে কি এর জন্য?
না। ওই হ্যাঁ, একটা লাইন করে দিয়ে গেছে
একটা লাইন করে দিয়ে গেছে, কারেন্টের লাইন করে দিয়ে গেছে শুধু।
আর বলেছিল গ্যাসটাও করে দেবো, আর ও তো জিএসপি হয়ে চলে গেছে বলে আর হলো না।
হ্যাঁ,
বললো না তোমাকে মাসে একটা আমি গ্যাসের ব্যবস্থা দিচ্ছি,
তো তোমার
নাহলে 4টে করে গ্যাস লাগে মাসে, আমার ওই জন্যই বলেছিলাম।
4টে করে মাসে গ্যাস লাগে, সেই সত্ত্বেও তুমি 1 টাকা করে সিঙ্গারা বেচছো কি করে?
ওই
এটা সম্ভব কি করে, এটা একটু জানতে চাইছি।
মানুষের সেবা করা, সকালবেলা আমায় দিতে হবে।
মানুষের সেবা করতে গেলে জানেন সারাদিন এই কাজ করতে হয় আমার।
আচ্ছা, তো এখন চপ ভাজা চলছে, এরপরে কি হবে?
এরপর আবার এ করবো, বেগুনি করবো, সিঙ্গারা আবার দিয়ে একটা করবো, এরকম পরস্পর করতে থাকবো।
চপ সিঙ্গারা এর সাথে আর কি কি আইটেম পাওয়া যায় এখানে?
নিমকি আছে, ফুলুরি আছে, দেখুন
আর মুড়ি টুড়ি কিছু?
মুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 1 টাকা মুড়ি নিতে পারেন, চানাচুর বাদাম 1 টাকা করে।
আর তার সাথে কি মানে অন্য কোনো আইটেম? আর চপ সিঙ্গারা দুপুরবেলায়, সকালবেলা হচ্ছে কচুরি, আলুর তরকারি, সমস্ত কিছুটাই 1 টাকা।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ, 1 টাকা। আপনি আশা করে বললেন যে 1 টাকা বাদাম দাও, 1 টাকা চানাচুর দাও।
তার মানে 1 টাকা চানাচুর বাদামও পাওয়া যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে চানাচুর বাদাম সব 1 টাকা পাওয়া যাবে,
আমার যেমন হয় দিই 1 টাকা মুড়ি।
1 টাকার মুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দুই দাদারা এসছে, দাদারা কিছু নেবেন,
পেয়ারা হবে না, পেয়ারা এমনি বেশি হবে, একটু ঘুরে আসতে হবে তাহলে।
আমরা সিঙ্গারার জন্যই ওয়েট করছি।
পেয়ারার জন্য মাঝে মাঝে আসি এই জায়গায়।
হ্যাঁ, পুরো অথেন্টিক একটা দোকান, মানে 1 টাকায় সিঙ্গারা দিচ্ছে এখনকার দিনে,
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার না?
তার জন্য না টেস্ট আছে, টেস্ট আছে, ওই জন্য আসা।
টেস্টও আছে। আপনারা কতদিন আসছেন এখানে?
আমাদের বাড়িতেই লালবাড়ি।
লালবাড়ি বাড়ি আপনাদের? তো এখানে অলরেডি দাদারা এসছেন, এসে ওয়েট করছেন যে কাকু সিঙ্গারা বানাবেন তারপর দেবেন। কাকু একটু টাইম লাগবে, এখন চপ ভাজা চলছে। সিঙ্গারা মুড়ি সমস্ত কিছু পাওয়া যায় এখানে। তো দাদারা এখানে মুড়ি খাচ্ছেন দাঁড়িয়ে আর সিঙ্গারার জন্য ওয়েট করছেন। সিঙ্গারা পাননি তো এখনো?
বানাচ্ছে।
সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারা বানাচ্ছে কাকু, সিঙ্গারা বানাবেন। এই সিঙ্গারা কাজ চলছে এখন। সিঙ্গারার পুর ভরা হচ্ছে এখন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, সিঙ্গারার পুর ভরা হচ্ছে এখন, সিঙ্গারা হবে 1 টাকা সিঙ্গারা, দেখতে পাচ্ছ তোমরা।
কটা সিঙ্গারা নেবে?
সিঙ্গারা সিঙ্গারা দিয়ে দিয়েছে কাকু।
ওটা দশেক নেবো। কুড়িখানা আমাদের বানাও। হ্যাঁ সিঙ্গারা দেখছি কুড়িখানা হবে অত, দেখো না, হয়ে গেলে তো ভালো হয়। অনেক সময় লাগবে বা
সময় তো লাগবেই, আস্তে আস্তে একা মানুষ, সময় তো একটু।
একা তাহলে সিঙ্গারাতে না এতে জোরে আছে তো হয় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না হ্যাঁ জোরে আছে, মিউ আছে, কম আছে, এগুলো ভালো হবে খেতে, টেস্টটা হবে।
তাহলে মচমচে হবে, না হলে নরম হয়ে যাবে।
হ্যাঁ মজমজে। 1 টাকা দাম, কিন্তু টেস্ট কিন্তু তোমার 100 টাকা সমান।
না গো, ঠিক আছে, আপনি খালি খেয়েছেন তো?
টেস্ট খুব সুন্দর। হ্যাঁ আমি খেলাম তো এইমাত্র, টেস্ট খুব সুন্দর। দাম 1 টাকা হলে কি হবে?
কাকা তো খায় মাঝে মাঝে।
হ্যাঁ
তো আসি দেখে।
ওই জন্য বলছি তো। আমার বাড়ি হচ্ছে সলপ বাজারে, আর দোকানও সলপ বাজারে।
আচ্ছা, আর দোকান? আচ্ছা, সলপ বাজার মানে ব্রিজ থেকে নেবে তো তোমাকে কি বলে এসেই ডান দিক
আর 2 মিনিট রাস্তা এলেই হবে, এসে বললেই হবে যে ষোলোয়ানা চপের দোকান কোনটা।
ষোলোয়ানা চপের দোকান।
হ্যাঁ, ষোলোয়ানা চপের দোকান বলে লিখে দিয়েছে।
আচ্ছা, মানে তোমার দোকানের নাম হচ্ছে ষোলোয়ানা চপের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে একটা ফেমাস নাম, ষোলোয়ানা চপের দোকান।
ওই বড়বাবুই করে দিয়েছে,
বড়বাবুই করে দিয়েছে এটা ষোলোয়ানা চপের দোকান।
পার্থবাবু করেছে। পার্থবাবুই আমাকে এইগুলা বলছে আমি সব কিছু করে দেবো, লেখা এ আমি সব।
হ্যাঁ,
কাকার দোকানটা কত বছর হবে?
আর 40 সলবে যখন জঙ্গল ছিল তখন থেকে আমরা এসেছি।
বছর? আমি ছোটবেলা থেকেই দেখছি যে আমি এখানে নয়
আমাদের এখানে আমাদের বাড়ি নয়, আসল বাড়িটা এখানে নয়, না আমতায়।
না, আমি ছোটবেলা থেকেই দেখছি। আমার ছোট ইয়মবেলা সব ঘুরতে আসেন, এখানেই আড্ডা ছিল সব। আমার সংসারে চাপ পড়ে আর আসা হয় না।
আসল বাড়ি হচ্ছে আমতায়। আর যখন এই ঝামেলার সময় তখন আমরা তখন হাওড়ায় থাকতাম। হাওড়া থেকে এসেই সলবে এসে রয়ে গেছি, ব্যাস শেষ। তখন থেকেই কারবার এখন জোরদার। তখন হাওড়ায় ছিলাম, স্কুলে পড়লাম, আইআর বিলা স্কুলে পড়তাম।
এই সকালবেলা এসে ভালো করে করবো, তবে এসে থাকবে।
আর নরসিংহ দত্ত কলেজের প্রফেসরের সাথে আমার এ ছিল, লিঙ্ক ছিল লাইব্রেরি
শিবু না
কলেজে। আমি ওনার সাথে মেলামেশা করতাম, ওই আমাকে খুব শিক্ষা দিত, এ দিত, শেখাতো, তুমি সবসময় ভালো ছেলেদের সাথে মিশবে, এ করবে।
দেখো একটা কথা জানতে চাইবো, তোমার যে এত বছর পুরনো দোকান, তো যখন প্রথম তুমি দোকান স্টার্ট করো তখন কি 1 টাকা চপ সিঙ্গারা ছিল?
তখন বড় বড় ছিল।
আচ্ছা, মানে তখন এই সাইজ একটু বড় ছিল, মানে 1 টাকা রেটটা আছেই, শুধু সাইজের ডিফারেন্স হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এখনো পর্যন্ত তুমি 1 টাকাই ধরে রেখেছো।
হ্যাঁ, পার্থবাবু বলে গেছে তুমি একের ওপরে আর যাবে না, আর ওই সাইজ দরকার হলে কমাবে, তো বাড়াবে না।
সাইজ ছোট হবে আস্তে আস্তে,
হ্যাঁ, না না
সাইজ ছোট হবে, দাম বাড়বে না।
দাম বাড়বে না।
না না, নিমকি সাইজ যেমন 2 টাকা ছিল, বড় ছিল।
আচ্ছা,
হ্যাঁ
পার্থবাবু এসে বললো তুমি নিমকি 2 টাকা বেচছো? আমি হ্যাঁ, পরে ছোট করে রাখছো, 1 টাকা করো।
হ্যাঁ
ওই পার্থবাবু সব আমাকে এ করেছে, অভিযোগ জানিয়েছে, ওই
হ্যাঁ।
ঠিক আছে,
জন্যই ওনাকে খুব এ করি। সেও এসে আমাকে খুব ভালোবাসে। কাকা
রোজ তোমার রোজ খোলা না? সকালবেলা একদিন এসে কচুরি খেতে হবে, আমি তো কচুরি ভক্ত, ঠিক আছে?
হ্যাঁ আসবেন,
কচুরি কত করে নেন কাকা?
1 টাকা, 1 টাকা।
কচুরিও 1 টাকা। আচ্ছা আচ্ছা,
কচুরি খেতে হবে টাকা দোকানে এসে।
আরে বললুম তো, সব জিনিস আমাকে 1 টাকা বেচতে বলেছে।
সকালে করা শুরু করো ভাজা,
আমি 7:30টার পর থেকে,
7:30টার পর।
দোকান খোলার টাইমিংটা কি সকাল 7:30 থেকে সারাদিন?
হ্যাঁ না দোকান খুলি আমি 6টার সময়।
6টায়।
6টায় খুলে এসে মশলা ফসলা করবো, বসে বসে আলু ছাড়াবো, মশলা করবো, এইসব।
6টার সময় দোকান খোল? হ্যাঁ,
হ্যাঁ, সকাল 8টায় এলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সকাল মোটামুটি 8টা থেকে স্টার্ট করে ওই কচুরি 10টা 11টা পর্যন্ত চলে।
হ্যাঁ,
তারপরে আবার তারপরে সিঙ্গারার প্রিপারেশন শুরু করো।
এই ওর সাথে সাথেই হচ্ছে তো। হ্যাঁ
ওর
সাথে সাথে
দুটো, হ্যাঁ দু চারটে করছি, সিঙ্গারা বাইলুম, দুটো চপ বাইলুম, দুটো নিমকি বাইলুম, এই হচ্ছে, এই হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেমন করলুম চপ করলুম, আবার সিঙ্গারা।
মানে ওই 6টায় খোলা হয় আর বন্ধ হয় কটায়?
বন্ধ রাত্রি 10টা।
রাত 10টা।
হ্যাঁ, 10টা বাজলে বন্ধ। তারপরে খাওয়া দাওয়া, সারু শুয়ে পড়া।
আচ্ছা,
আর তুমি রাত্রে এখানেই থাকো,
হ্যাঁ, এখানেই থাকি সব সময়, এখানে দুপুরবেলাও এখানে রান্না করলুম, খেলুম, শুয়ে পড়লুম।
নিজের রান্না বান্না নিজেই করে খেয়ে নাও।
আমি কারো হাতে খাই না। ছেলে বৌমা ফৌমার হাতে, বৌমারা বাজেট করে, আমি বলছি তুমি তোরাই করো, আমি তো খাবো না তোমার হাতে। বলছে ভালো মন্দ রান্না হচ্ছে আর ঘরে খাচ্ছি না।
আমাদের রয়েছে 1 টাকার সিঙ্গারা, এটা ঠিক সাইজ এরকম সিঙ্গারা, অ্যাকচুয়াল সিঙ্গারার মতনই লাগছে, শুধু সাইজটা একটু ছোট।
খুব ভালো গেছে,
তবে 1 টাকার যেই পরিমাণ মানে মূল্য, সে তার থেকে অনেক এটা বেশি।
কিছু যে বলেছে তাকে
তো এটা আবার টেস্ট করে দেখি, টেস্ট ভালো। ভেতরে আলুর তরকারি, তরকারিটা স্পাইসি,
5টা হয়েছে। ওটা সাইডে রেখে দেন, আর হয় কিছু করেন।
তার সাথে ঝালও একটু আধটু ঝালও আছে,
আমার লাইট কমে গেল,
খারাপ না, খেতে ভালো। 1 টাকার তুলনায় বেটার, অনেক বেটার।
না, আমার লাগবে, আমাদের 20টা লাগবে।
আমরা এখন এই 16 আনা চপের দোকানের সামনে দিকে চলে যাচ্ছি। তোমাদেরকে প্রপার ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ফলো করে চলে আসবে, বা গুগল ম্যাপের লিঙ্কও দিয়ে দেবো।
দিয়ে দেবো।
যদি 1 টাকা সিঙ্গারা খেতে হয় একটু আগে আসবে এখান থেকে।
সামনে হচ্ছে বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকের পাশে
আর আরেকটা জায়গা আছে যে এলআইসি একটা অফিস আছে,
এলআইসি অফিসের বন্ধন ব্যাংক সলপের ঠিক তার পাশে, একদম তার পাশে।
এলআইসি অফিসের পাশেই, একদম পাশে। গুগল ম্যাপের লিঙ্ক থাকছে সাথে ডেসক্রিপশন বক্সে, যেটা ফলো করলে অবশ্যই তোমরা একদম পারফেক্ট জায়গায় এসে উপস্থিত হবে।
আর একদম ওই বলে দিচ্ছি যে সলপে এসে বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকের ঠিক পাশেই, বন্ধন ব্যাংক থেকে জাস্ট একটা পা সামনে।
একদম সলপ ব্রিজ থেকে নেবে সলপ বাজার, সলপ বাজারে রয়েছে এই দোকানটা কাকুর। কাকুর দোকানে আবার অন্য সময় একদিনকে আসবো, এসে প্রপার যা যা আইটেম আছে সমস্ত কিছু দেখাবো। তো আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।